সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকে আপনারা এমপিপিটির এফিসিয়েন্সি সম্পর্কে জানতে চেয়েছেন, তাই ভোরবেলা থেকেই আমি ভিডিওগুলো শুরু করলাম। আপনারা খেয়াল করুন, এটা হলো আউটপুট, অর্থাৎ ব্যাটারিতে যাচ্ছে MPPT থেকে, এবং ভোরের আলো ফুটেছে, ফজরের নামাজ কিছুক্ষণ আগে শেষ হয়েছে, তবে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে যেহেতু বৃষ্টির দিন। তো এই ওয়েদারে আমি এমপিপিটির এফিসিয়েন্সিটা চেক করার প্রিপারেশন নিলাম। খেয়াল করুন যে এটা হলো আমার প্যানেল থেকে আসতেছে 0.00 অ্যাম্পিয়ার, 28 ভোল্ট আসতেছে এবং ওয়াটও 0। বাট MPPT 28 volt থেকে কিছুটা বুস্ট করে আমাকে 0.35 অ্যাম্পিয়ার এবং 4.4 ওয়াট বা 3 ওয়াট এমন করে দিয়ে যাচ্ছে। এটা হলো যখন একদম মাত্র হালকা আলোটা ফুটতে শুরু করলো, প্যানেলগুলো অ্যাক্টিভ হলো, তখনও কিন্তু প্যানেল অ্যাম্পিয়ার তৈরি করতে পারেনি। এই হলো আপনার 0.00 অ্যাম্পিয়ার, 28 ভোল্ট। নর্মালি কিন্তু দুটো প্যানেল থেকে আপনার আসার কথা 40 ভোল্ট, তো এখন এসেছিল 36 ভোল্ট অল্প আলোর কারণে। সেটা আবার এখন দেখুন আমি কিন্তু প্যানেল অফ করে দিয়েছি, আমার ব্যাটারি আছে 11.89 ভোল্ট, 0 ওয়াট। এখন আবার আমি প্যানেলটি অন করে দিচ্ছি। দেখুন প্যানেল থেকে আসতেছে 36 ভোল্ট, যেখানে আসার কথা 42 ভোল্ট, রোদ থাকলে 42 ভোল্ট পর্যন্ত আসে এবং সেটাকে স্টেপ ডাউন করে 32-এ নামায়। তো এখন পাচ্ছি আমি 36 ভোল্ট এবং অ্যাম্পিয়ার নাই বললেই চলে, 0.00 অ্যাম্পিয়ার, ওয়াটও কিন্তু 0.0 ওয়াট। খেয়াল করুন মিটারটার দিকে যে ইনপুট থেকে আমি তেমন কোনো ওয়াট পাচ্ছি না। এখন MPPT sensing করা শুরু করলো, ভোল্টেজ কিন্তু ও কমিয়ে ফেললো, একটু প্রেশার দিল প্যানেলকে হালকা করে। ওয়াট কিন্তু 0, অ্যাম্পিয়ারও 0 ইনপুটে 0। এখন আউটপুটে দেখি কি যাচ্ছে, অর্থাৎ আমরা ব্যাটারিকে কিসে চার্জ করতেছে সে। তো ব্যাটারির ক্ষেত্রে যে দেখেন ওই 28 ভোল্ট আবার স্টেপ ডাউন হয়ে হলো 11.9 এবং অ্যাম্পিয়ার হয়ে গেল 0.3 এবং ওয়াট হয়ে গেল 3.94। এইভাবে চিন্তা করলে তো এফিসিয়েন্সি অনেক, বাট আমাদের বারবার অবজার্ভ করতে হবে, লো লাইটে অবজার্ভ করতে হবে, আবার যখন হালকা আলো থাকে তখন অবজার্ভ করতে হবে, এবং যখন লাইট বেড়ে যাবে সেটাও আমাদের একটু অবজার্ভ করে দেখতে হবে। তো বারবার ডিসপ্লেগুলো দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে যে ইনপুটে কত এবং ব্যাটারি কততে চার্জ হচ্ছে সেটা বোঝার সুবিধার্থে। খেয়াল করুন ওই একই অবস্থা, তো অল্প আলো এর জন্য 2-3 2-3 ওয়াটে চার্জ হচ্ছে। এটা তো চার্জ করার মতো ওয়াট না, আসলে 2-3 ওয়াটে তো কিছুই হয় না ব্যাটারির।
তো এই হলো পরিস্থিতি। নর্মালি অল্প আলোতে এফিসিয়েন্সি বোঝাটা কঠিন হয়ে যাবে। তো এমপিপিটির সুবিধাটা হলো, এমপিপিটিকে যদি আপনি একটু ভোল্টেজ বেশি দিতে পারেন, ও কিন্তু এটাকে অ্যাম্পিয়ারে বুস্ট করতে পারে। দেখুন একই অবস্থা, হালকা একটু আলো বেড়েছে, সময় যাচ্ছে আলো বাড়তেছে। তো এখানে দেখুন এখন পাচ্ছি হলো আউটপুটে পাচ্ছি 9 ওয়াট, আউটপুটে পাচ্ছি 9 ওয়াট, 0.75 অ্যাম্পিয়ার, 11.92 ভোল্ট।
এবং ইনপুটে আসতেছে আপনার 7.9 ওয়াট বা 8.8 ওয়াট এবং অ্যাম্পিয়ার আছে 0.28 অ্যাম্পিয়ার। তো এইটাকে কিন্তু MPPT বুস্ট করতেছে, ভোল্টেজটাকে স্টেপ ডাউন করে বুস্ট করে। এখানে দেখুন 0.80 অ্যাম্পিয়ার, ওখানে ছিল 0.25 অ্যাম্পিয়ার, এখানে হয়ে যাচ্ছে 0.8 অ্যাম্পিয়ার। ওখানে আছে 7.5 থেকে 8 ওয়াট, এখানে আছে 9.5 ওয়াটের মতো। ইফিসিয়েন্সি এইভাবে চিন্তা করলে কিন্তু আপনার কাছে মনে হবে যে হ্যাঁ এমপিপিটিতে 100%-এর উপর এফিসিয়েন্ট। না, 100%-এর উপর এফিসিয়েন্ট হয় না। নর্মালি এমপিপিটিগুলো আপনার বুস্ট করার ক্ষেত্রে ভালো কাজ করে, তবে ইফিসিয়েন্সির ক্ষেত্রে এগুলো 90 থেকে 95% পর্যন্ত এফিসিয়েন্ট হয়ে থাকে। তো আপনারা যদি এখানে, যেমন আমার এখানে তো 200 ওয়াটের দুটো প্যানেল, আমি যদি তিনটা প্যানেল দিতে পারি তাহলে উপকার হতো। দেখুন আমি আরেকটু পর ভিডিওটা আবার শুরু করেছি, তো যখন রোদটা উঠে আসলো 166 ওয়াট ইনপুটে, আউটপুটে কিন্তু 156 ওয়াট। এখানেই দেখেন 90% এফিসিয়েন্ট বোঝা যাচ্ছে। দেখেন অ্যাম্পিয়ার আসতেছে 5.16, ভোল্টেজ 32-এ আছে, ওয়াট হলো 162। আর নিচে যদি দেখি এখানে অ্যাম্পিয়ার বুস্ট হয়ে হয়েছে 11.73, অর্থাৎ অ্যাম্পিয়ার কিন্তু যথেষ্ট বুস্ট হয়েছে, কিন্তু ওয়াটে একটু পার্থক্য। তো এইটা আপনি কাউন্ট করতে যাবেন না, আপনি দেখবেন যে আপনার অ্যাম্পিয়ার বুস্ট হলো কিনা। MPPT আপনাকে অনেকটা সেভ করে দিচ্ছে তার কেনার টাকা, দূরত্বের ব্যাপারে আপনাকে সহযোগিতা করতেছে, কারণ লম্বা, বিশাল লম্বা তারের ক্ষেত্রে মোটা মোটা তার,
এগুলো আর কেনা থেকে আপনাকে টাকা সেভ করে দিচ্ছে। এবং আপনি চাইলে ছোট প্যানেলও 3-4টাকে সিরিজ করে আপনি ভালো আউটপুট নিতে পারেন। বিশেষ করে যাদের বাড়ি তিনতলা চারতলা নিচতলায় আপনার সেট আপ করতে হয়, তাদের তো অনেক তার লাগে, আবার ডিস্টেন্সের কারণে অ্যাম্পিয়ার লস করে। তো এমপিপিটিতে এই অ্যাম্পিয়ার লসের সম্ভাবনাটা আপনাকে সেভ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।